Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি। আজকে শুরু করলাম বেশ 2-3 দিন পরে আবারও শুরু করলাম একটা ভিডিও, ভালো লাগবে আশা করি। তো সঙ্গে থেকো, দেখতে থাকো। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সাপোর্ট করো, তাহলে ভালো লাগবে। আর এই যে সকালবেলা দেখছো আমি রিং লাইটটা মুছছি, রিং লাইটটাতে হাত দেওয়া হয় না বহুদিন। তো জিনিস ঘরে তৈরি করলে তো হবে না, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নও রাখতে হবে। কিন্তু আমি ওই যে অলসতার কারণে না, সময়ের অভাবে বলো আর শারীরিক অক্ষমতার কারণেই বলো, পরিষ্কার করা হয়নি। ভালোই ধুলো জমেছে, তো মনে করলাম আজকে একটু পরিষ্কার করে নিই, তাই পরিষ্কার করছি। কারণ ধুলো, যে কোনো জিনিসে ধুলো জমলে না বাজে দেখতে লাগে, আস্তে আস্তে এই সাদা জায়গাটা নোংরা হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে, সেই জন্যে। আর তারপরে তো সকালবেলা বিছানা টিছানা তোলা হয়েই গেছে। তো এখন ঘরটা ঝাঁট দিতে এসেছিলাম, তা মনে করছি যে এটা পরিষ্কার করে নিই। আর এটা পরিষ্কার করার জন্য এখানেই আমি রেখে দিয়েছি একটা ছেলের স্কুলের মোজা, সেটা দিয়েই আমি পরিষ্কার করি। আর মোজা দিয়ে দেখবে আয়না পরিষ্কার করবে, খুব ভালো পরিষ্কার হয়, ভীষণ ভালো পরিষ্কার হয়। আমি তো আয়না, এই যে আয়না দেখতে পাচ্ছ না শোকেসের, এগুলো সবই আমি মোজা দিয়েই পরিষ্কার করি। আরও একটা জিনিস মেশাই, যদিও জানি না মনে পড়ছে না ভিডিও পোস্ট করেছে কি না তার, যদি না করে থাকি করে দেবো একদিন, দেখবে চকচক চকচক করবে এবং বেশ স্বচ্ছ থাকবে কাঁচটা, খুব ভালো লাগে। চলো ঘরদোর ঝাঁট দিয়ে নিই। ঘরদোর ঝাঁট দিয়ে নিয়ে তো আরও কাজকর্ম আছে, ছেলে ওই ঘরে পড়ছে, তো ছেলের সাথে একটু বসবো, আর তারপরে যদি কাজকর্ম থাকে সেগুলো করব। করে কমে নিয়ে স্নান টান করতে পারবো কিনা জানি না, স্নান না করেই হয়তো ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে তারপরে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে স্নান টান করে পুজো টুজো করবো, সেটাই করব। চলো ঝাড় দেওয়া প্রায়, এই ঘরটা ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট। আবার আসছি একটু পরে, সঙ্গে থেকো, দেখতে থেকো।
অভি দেখছে জানালা, আর আমরা যাব এখন, বেরোবো। আর গোছানো হয়ে গেছে, স্কুলে যাচ্ছি, স্কুলে বেরোচ্ছি, অভিরও গোছানো হয়ে গেছে সবার। অ্যাকচুয়ালি সকাল থেকে ব্যস্ততার কারণে বেশি আমি শ্যুট করতে পারিনি, তো বাড়ি এসে আবার কথা হচ্ছে, আপাতত বেরোই। আর মেন কথা হলো আজকে আবার যেতে হবে এক জায়গায়, মানে আমার যাওয়ার শেষ নেই, আমার শুধু যেতেই হচ্ছে, যেতেই হচ্ছে। তোমরা হয়তো ভাবছো যে যাবেটা কোথায়, শুধু বলে যেতে হবে যেতে হবে, কোথায় যাবে, যাচ্ছে কোথায়? দরকার আছে, একা মানুষ তো সব দিকটা সামলাতে হচ্ছে বলেই দরকার আছে। ইলেকট্রিক বিল আছে, অনেক কিছু ব্যাপার আছে, সেই সবগুলো মেটাতে হবে।
মা, এটা এটা বাড়ি দেয়।
না গরমে ঠান্ডা পড়ুক একটু, গরমের জন্য এখন পড়তে নেই, ঠান্ডা পড়ুক অবশ্যই পরিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো আমরা ঘুরে আসি, এসে তাই কথা বলছি। বাড়ি চলে এসেছি, আর ওই যে বলেছিলাম অনেক জায়গায় যাব, এই যে আসার পথে একটা ডিমও আনলাম, কারণ ডিম ফুরিয়ে গেছে। আর আমার শরীরের কন্ডিশন তো খুব একটা ভালো না, সেই জন্য ওই রোজ রোজ যদিও না, একদিন অন্তর একদিন সকালবেলা করে ডিম সিদ্ধ যাতে খাওয়া হয় সেই জন্যে। শুনছিলাম ডিমের দাম বেড়েছে বেড়েছে, না ডিমের দাম বাড়েনি, এক ট্রে তো 180 টাকাই নিল, আরও কম, 5 টাকা কম নিল। আগের মাসে নিয়েছিল, আগের মাসে না, ওই 15-20 দিন আগে নিয়েছিল 185, আজকে তো 180 নিল, আরও বরঞ্চ কম নিল। আর আমার অবস্থা দেখো, ঘেমে ঘেমে আমি শেষ, এত ঘামা ঘামছি যে উইক লাগছে, এত প্রচণ্ড ঘামের কারণেই এই উইকটা হচ্ছে, প্রচণ্ড শরীরটা দুর্বল লাগছে। আর কাজ করতে করতে এত ঘামা ঘেমে যাচ্ছি, মানে শরীর থেকে সমস্ত ক্যালোরিটাই বেরিয়ে যাচ্ছে হয়তো, সেই জন্যই এত দুর্বল লাগছে, মাথা টাথা ঘুরছে। তা সত্ত্বেও ওই ঘুম পাচ্ছে এখন, ভীষণ ঘুম পাচ্ছে। এখন স্নান করবো, পুজো করবো, করে পারলে একটু ঘুমিয়ে নেবো, কারণ হয়তো পারবো না, ঘুমিয়ে পড়লে ছেলেকে আনতে যেতে পারবো না, না ওই জন্যে আর ঘুমাই না। চলো ওকে যাই, স্নানটা করে নিয়ে আসি, বলছি স্নানটা করে আসি। আমি রীতিমতো হাঁপাচ্ছি, গাড়ি চালিয়ে এসেছি তাও হাঁপাচ্ছি, এমন একটা অবস্থা। গাড়িটা তুলতে গেলে সেই শক্তিটা আমার আর হয় না, মানে উঠোন থেকে বারান্দায় তুলতে গেলে। চলো পরে আসছে।
পুজো দেওয়া কমপ্লিট, স্নান করে পুজো দিয়ে দেখো ভোগটাও এখনও তুলিনি, ভোগটা তুলবো, ব্যাস তুললেই হয়ে যাবে। তো প্রচণ্ড গরম, আর বৃষ্টি, লাস্ট ভিডিও করেছিলাম তারপর পর বৃষ্টি এসেছিলো, বেশ ভালোই খানিকক্ষণ বৃষ্টি হলো। আবার এই দেখো বাইরে রোদ্দুর ঝলমল ঝলমল করছে, রোদ্দুরের জন্য দেখতেও পাচ্ছ না, প্রচণ্ড রোদ্দুর, গরমও সেরকম। অল্প অল্প বৃষ্টি দিলে হয়, বৃষ্টিটা যে বেশ ঝমঝম করে হবে তাহলেই ভালো হবে। ঠিক আছে চলো আমি ঠাকুরের ভোগটা তুলে নেব, নিয়ে ঠাকুরের বাসন টাসনগুলো সব ধুয়ে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো।